আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম প্রিমিয়াম হুর নিয়ে। আজকে দেখবেন আপনারা প্রিমিয়াম হুর কালেকশন, খুবই চমৎকার কোয়ালিটি, ভালো মানের ফেব্রিক কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আমরা যখন প্রিমিয়াম হুরের ভিডিও দেই তখন সবার আগে বলি এটা কাপড়ের কথা, কাপড়ের গুণগত মান যেটা আছে ওইটা। এটা হচ্ছে এত চমৎকার সুতা, এটা কাস্টমার দেখলে পছন্দ করবে। এবং এটার মানে সুতা বলেন, কালার বলেন, ডিজাইন বলেন, সবকিছু কিন্তু গ্যারান্টি দেওয়া আছে, 100% কালার কস গ্যারান্টি দেওয়া আছে এই কাপড়ের মধ্যে। দেখেন এটা হচ্ছে জামাটা একেবারে ফ্রি সাইজ, আমি তো একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একেবারে ফ্রি সাইজ, লং যে কাপড়টা আছে লং কাপড়টা, আর এটা ওড়নাটা এত বড় ওড়না, দেখেন ওড়না হবে সম্পূর্ণ 5 হাত বড়, তবে 2.5 হাত বড়, ঠিক আছে, 2.5 হাত বড় ওড়নাটা হবে। অবশ্যই আপনারা এগুলো স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে মানে নিবেন। এই প্রিমিয়াম হুরের দাম কিন্তু কমছে, ঠিক আছে। আগে আমরা 720 টাকা সেল করতাম, এখন সেল করতেছি আপনাদের কাছে, সরি আগে 750 টাকা সেল করতাম, এখন সেল করতেছি 720 টাকা, ঠিক আছে। 30 টাকা কমে দিচ্ছি আপনাদেরকে প্রিমিয়াম হুর কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন আসছে, কালার কিন্তু অনেক ভালো ভালো কালার আসছে। আপনি চাইলে একটা ডিজাইন থেকে 10 পিস নিতে পারেন, বা 10টা ডিজাইন থেকে 10 পিস আপনি মানে নিতে পারেন, ওটা আপনার ইচ্ছা মতো। তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিলে পরবর্তীতে একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন আপনি কোন ডিজাইনটা আমাকে পাঠাইছেন, স্ক্রিনশট দিয়ে আমি কোন ডিজাইনটা আপনাকে দিচ্ছি, এগুলো দেখবেন। যদি দেখেন ঠিক আছে তাহলে কিন্তু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তাছাড়া সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার ইচ্ছে মতো পছন্দ মতো কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, না আসতে না পারলে ভিডিও কল দিবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কাবে সেলের করে দাও। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, নতুন নতুন ডিজাইন সবার আগে, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, যেখান থেকে আপনি ভালো মানের কালেকশন সবসময় পেয়ে যাচ্ছেন এবং কালার কসের 100% নিশ্চয়তা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সবসময় নতুন নতুন ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বর্তমানে প্রিমিয়াম হুর হচ্ছে বর্তমানে সব থেকে চলমান কালেকশন। এই কালেকশনগুলো জমজম থেকে অনেকটাই ভালো, যে জমজম আমরা যে সেল করি এর থেকে অনেকটাই ভালো হচ্ছে এই প্রিমিয়াম হুর কালেকশন। যে কালেকশনের মানে কাপড় ভালো, কালার ভালো, ডিজাইন ভালো, এটা দামটা কিন্তু ভালো, ঠিক আছে। 720 টাকা এক এক পিসের পাইকারি মূল্য, মিনিমাম 10 পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে না পারলে বা সেল করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারেন।
আপনি যদি নিজের শোরুমে, বাসায় কিংবা অনলাইনে সেল করেন, আপনার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার ইচ্ছে মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র প্রিমিয়াম হুড না, আমাদের এখানে অসংখ্য কোয়ালিটি আছে যেগুলো 420 টাকা থেকে শুরু, সরি 480 থেকে শুরু হয়, একবার 1550 পর্যন্ত ড্রেস আছে সুতি ড্রেসের মধ্যে। এছাড়া আমাদের ঈদ কালেকশন চলে আসতেছে আস্তে আস্তে। আপনারা যারা ঈদ কালেকশন নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আপনি চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন, শোরুমে এসে দেখে দেখে আপনার ইচ্ছা মতো প্রোডাক্টগুলো নিতে পারেন। বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। ধরো আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, কত সুন্দর ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার ডিজাইন, প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা ডিজাইন। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনার ইচ্ছা মতো স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন যদি বেশি নেন এটা আপনার ইচ্ছা, আপনি চাইলে একটা ডিজাইন থেকে 100 পিস, 200 পিস, 500 পিসও নিতে পারেন। এমনও মানে হয় যে আপনার তো যেহেতু অনলাইনে অনেকে সেল করে, সেক্ষেত্রে একটা ডিজাইনে অনেকগুলো কালেকশন লাগে। সেক্ষেত্রে আপনি যদি আমাদেরকে অর্ডারটা দিয়ে দেন যে ভাই আমার তো এই ডিজাইনের এত পিস কালেকশন লাগবে, বাবা 500 পিস 1000 পিস কালেকশন যদি লাগে যে একটা ডিজাইনের, ওইটা সব জায়গা থেকে পাওয়া যায় না। যদি আপনি স্যাম্পল নিয়ে আসেন আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো মানে বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে, শোরুমে এসে দেখতে হবে, দেখে দেখে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট, প্রত্যেকটা কালার হবে সুপার হিট, যেই কাপড়গুলো বর্তমানে খুবই ভালো চলতেছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, ভালো ভালো ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই এই ড্রেসগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, অনেক চমৎকার ডিজাইন এই কাপড়গুলোর মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি সবগুলো ডিজাইন দেখাচ্ছি, একটু দ্রুত দেখাচ্ছি, অবশ্যই কষ্ট করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও এবং লাইভ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ, কারণ আমরা কিন্তু যে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, নতুন কি কালেকশন আসতেছে, হ্যাঁ ভাইরাল কি কালেকশন আছে, সব ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের ভিডিও থেকে দেখতে পারবেন। এই জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ভিডিওগুলো দেখতে হলে। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত চমৎকার কালার, ফাটাফাটি কালার, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফাটাফাটি ড্রেস। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এটা কিন্তু ভাইরাল ড্রেস, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, ঠিক আছে। এটা লাস্টে রাখলাম এর জন্য। এটার মধ্যে চারটা কালার আছে আমাদের। এটা যে একবার নতুন ডিজাইন তেমন না, এটা ডিজাইনটা আগের, এটার মধ্যে নতুন কিছু ডিজাইন করা হয়েছে, সেম প্যাটার্নের মধ্যে নতুন ডিজাইন করা হয়েছে, বা ডিজাইনটা অনেক ভাইরাল, অনেক ভাইরাল। এই জন্য লাস্টে নিলাম এক্সট্রা দেখানোর জন্য, কারণ বর্তমানে কিন্তু ওই ডিজাইনগুলো ভালো চলে, যে ডিজাইনগুলো ভাইরাল, ঠিক আছে? সবাই চায় ভাইরাল ড্রেসগুলো পরার জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, কত চমৎকার ডিজাইন। যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই শোরুমে আসতে পারেন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডারটা করতে পারেন। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।